হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে ভীষণ স্পেশাল টমেটো ফিস কারি। টক ঝাল মশলার গন্ধে ভরপুর এই কারি একবার খেলে মনে থাকবে চিরদিন। ভীষণ কম সময়ে খুব সহজে তৈরি হবে অসাধারণ স্বাদের
Tomato Fish Curry বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ, যেটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো। যেহেতু টমেটো ফিশ সেই জন্য টমেটোটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এরপরে আমি মাছটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে আমি দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। তো এই সব কিছুকে মাছের মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে মেখে নেব। এবারে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। তো টমেটোর পেস্ট বা পিউরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো মাছগুলো একে একে দিয়ে দিলাম তেলের ওপর। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি প্রত্যেকটা মাছ একবার করে উল্টে দেব অপর পিঠটাও ভালোভাবে ভাজার জন্য। তো উল্টে পাল্টে মাছগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে মাছগুলোকে একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এবারে আমার প্যানে যে তেল রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা আমি পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। তো এর থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এই আদা আর রসুনটাকেও আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপরে আমি যে টমেটো পেস্ট বা পিউরিটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কা আমি পরে আবার দেবো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এবার সব কিছুকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি সবটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাও ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ সবটাকে কষিয়ে নিলাম।
তো এবার এর থেকে অয়েলও রিলিজ করছিল। এরপরে আমি এখানে দিয়ে দিলাম জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি। এবারে সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই মাপ মতো এখানে আমি জল দিয়েছি। এরপরে আমি গ্রেভিটাকে ফুটে উঠতে একটু সময় দেবো। তো গ্রেভিটা আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো উল্টে পাল্টে গ্রেভির সাথে ভালো করে আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। তো এখানে এক টেবিল চামচ ভাজা মশলা আমি দিয়ে দিলাম। এবারে ভালোভাবে আমি মিলিয়ে মিশিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। আর আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এটা তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মিনিট চারেক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তো সবটাকে ভালোভাবে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ক্রিমটা দেওয়ার ফলে কিন্তু টমেটোর টেস্টটাও কিন্তু ব্যালেন্স হয়ে যায়। তো সবটাকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি আরও থার্টি থেকে ফর্টি সেকেন্ড মতো ফুটিয়ে নিলাম। তারপরে আমি গ্যাস অফ করে দিলাম, কারণ টমেটো ফিস কারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি আর সার্ভ করার জন্য আমি টমেটো ফিস কারি সার্ভিং বোলে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে।
তাহলে এই অসাধারণ স্বাদের ভীষণ সহজ রেসিপিটা আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটাকে যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।